হাকি কিভাবে কুদরতের খেলা খেলতেছে, আল্লাহ ফাঁসে, নবীজিও ফাঁসে। আল্লাহ কো বন্ধু ধরেন দুধ খান, ধরেন মধু খান, সুবহানাল্লাহ। আল্লাহ কইছে দুধ আর ওহাবি হারামজাদা কো দুধ আর মদ বেলে দিছে আল্লাহ। ওরে মদ রসুগার দিলে না হইব কিতা মধু, এ তো রসুগার কাটে দিছে। কো আল্লাহ বলে নবীর মদ দিছে। দেখছেন এবার আলামত দিছে কিতা মধু, জোরে কন।
খণ্ডন এপিসোডের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যেখানে সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী একটা আলোচনা করে ডাইরেক্ট আল্লাহ এবং তিনার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করা হয়েছে। আমরা সেই ভিডিওটির আলোচনা শুরু করার আগে চলুন শুনে নেই বক্তা তার আলোচনায় কীরকমভাবে আল্লাহ এবং তিনার রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করতেছে।
তো হাকি কিভাবে কুদরতের খেলা খেলতেছে, আল্লাহ ফাঁসে, নবীজিও ফাঁসে। আল্লাহ কো বন্ধু ধরেন দুধ খান, ধরেন মধু খান, সুবহানাল্লাহ। আল্লাহ কইছে দুধ আর ওহাবি হারামজাদা কো দুধ আর মদ বেলে দিছে আল্লাহ। ওরে মদ রসুগার দিলে না হইব কিতা মধু, এ তো রসুগার কাটে দিছে। কো আল্লাহ বলে নবীর মদ দিছে। দেখছেন এবার আলামত দিছে কিতা মধু, জোরে কন। তো নবীজি মধুটা টান দিছে, মধুটা খাইয়ে নিছে। আল্লাহু আকবার কন। দুধ আর খায় না। আল্লাহ তো কুদরতুল্লাহ, নবীজি হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ কন না। আল্লাহ কো বন্ধু দুধ খান না, নবীজি আমার হইছে আল্লাহ ধরো। এই যে ভদ্রতা, সুবহানাল্লাহ বলেন না। কি আমরা খাইতাম বলে আল্লাহ এরপর এক চামচ দেয়, এটা তো আজিজি এন্তেজারি ভদ্রতা নম্রতা, সুবহানাল্লাহ বলেন না। নবীজি মধু খাইছে, আল্লাহ আমার হইছে না হয় না আমরা খান। আল্লাহ কো বন্ধু দোস্ত হাবিব, আমি তো খাই না, আমার খানা নাই, যদি খাইতাম দুধ এবং মধু খাইতাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় দোস্ত আমার খানা নাই, আমি খাই না, লাগে না, আমি খাওয়াই। যদি খাওয়া লাগতো, যদি খাইতাম দুধ এবং মধু খাইতাম। নবীজি খাইছে আগে মধু, আল্লাহ আগে কইছে দুধ। আল্লাহ যখন আগে দুধের কথা কইছে, আমার নবী দুধের গ্লাসটাও টান দিয়া খাইয়া ফেলাইছে। এবার গ্লাসটা দাও, সার কাপটা দাও, ওই যে সার কাপটা আগে দিছে কবে, এডি বড় হয়ে গেছে, ফালা দিছি না, ডালি দিছি। কথা কয় না, কি করছি? ডালি তো দেয়, কিন্তু ডালি দিলে আর মানুষ খায় না, ডালি দিলে খায় কুকুর বিড়াল। দেখেন ফালা দিছি না আমি, দেখেন না আপনারা, আমি ফালা দিছি না, ওই সাল বাহ, আরো আছে, আবারও আছে, আসেনি? এই নবীজি দুধ খাইয়া মধু খাইয়া গ্লাস গুনা রাখছে। রাখার পরে কুদরতের খোদা কয়, দোস্ত চান না, ওর অনহরে। আমার আল্লাহ কইল, গো এই যে এক ফোঁটা মধু এক ফোঁটা দুধ রইয়া গেছে, আপনার উম্মতের এতটুকু গুনাহ রইয়া গেছে। নবীজি এমন কাঁদা কাঁদা দিছে, খোদা কইছো কি? এই কথাটা আমার আগে কইতা, আমি কাপটা শুকাই নিতাম।
কীরকম মিথ্যাচার করা হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। একটা পবিত্র স্থান যেখানে কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করা হয়, সেই পবিত্র স্টেজে উঠে এভাবে আল্লাহর নবীর নামে কি কিভাবে মিথ্যাচার করতে পারে? চলুন আমরা এ বিষয়ে সঠিকটা কি সেটা জেনে নিই। বক্তা সাহেব প্রথমে যে আলোচনাটি করলেন যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বসে আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন। যদিও এ ব্যাপারে অধিকাংশ ওলামায়ে একরামের ভিতর মতভেদ রয়েছে। অধিকাংশ ওলামায়ে একরাম বলেন যে এখানে আমাদের ইয়াকিন এবং বিশ্বাস হচ্ছে যে সিদরাতুল মুনতাহার পরে কি হয়েছে সেটা একমাত্র আল্লাহ এবং তিনার রসুলই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখছেন কি দেখেন নাই এ বিষয়ে ওলামা একরামের ভিতর মতভেদ রয়েছে, সেদিকে আমরা না যাই। তারপরে যেহেতু বক্তা বললেন যে আল্লাহ রব্বুল আলামিনের কাছাকাছি বসছেন, এই হাদিসটি উনি কোথায় পাইছেন? কোনো কিতাবে পরিষ্কারভাবে বলা নাই যে আল্লাহ নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট বসে কথা বলছেন, এরকম পরিষ্কার কোনো হাদিস নাই। সেখানে উনি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বসে কথা বলতেছেন। দ্বিতীয় কথা, উনি একটা অপবাদ দিচ্ছে যে যারা অনেক ওলামা একরাম নাকি বলে যে আল্লাহ নবীকে যে পান করার জন্য দুইটা পিয়ালা দেওয়া হয়েছিল, সেখানে একটা দুধ এবং একটা মদ ছিল, শরাব ছিল, এটা নাকি ভুল এবং ভিত্তিহীন, এটা নবীজির নামে অপবাদ বলতেছে তিনি। অথচ সহিহ বুখারী শরীফে তিন হাজার তিনশো চৌরানব্বই নম্বর হাদিসে স্পষ্ট আল্লাহ নবী নিজে বলতেছে যে মেরাজের রাত্রে যখন আমি মেরাজের রাত্রে যখন আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম, যাওয়ার পরে নামাজ শেষ করে আমি যখন বের হব তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে দুইটা পেয়ালা উপস্থাপন করলো, একটাতে ছিল শরাব আর একটাতে ছিল দুধ। তো আমাকে যখন বলা হলো আপনি যে কোনো একটা পান করেন, তো আমি দুধের পেয়ালাটা পান করলাম। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুধের পেয়ালাটা না পান করে যদি এই পেয়ালা পান করতেন, শরাবের পেয়ালা পান করতেন, তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
এখানে আল্লাহর নবী নিজে বলতেছে যে আমার সামনে শরাব এবং দুধের পেয়ালা উপস্থাপন করা হয়েছে, তাও আবার বুখারী শরীফের হাদিস। আর সেখানে এই বক্তা বলতেছে এটা নাকি ভিত্তিহীন একটা অপবাদ আল্লাহর নবীর নামে। আচ্ছা ঠিক আছে, মানলাম এটাই যদি ভিত্তিহীন আর অপবাদ হয়, তাহলে আপনি যেই কথা বলতেছেন সেটা কোন হাদিসে আছে যে আল্লাহর নবী সামনে আল্লাহ রব্বুল আলামিন পেয়ালা দিয়েছেন? অথচ হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলতেছে আমার সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইটা পেয়ালা উপস্থাপন করলো, কিন্তু বক্তা বলতেছে আল্লাহ রব্বুল আলামিন নাকি তিনার সামনে দুইটা পেয়ালা উপস্থাপন করছে, একটা দুধ আর একটা মধু। এই হাদিসটা আপনি কই পাইছেন? কোন কিতাবে আছে এই হাদিস? এরকম ভিত্তিহীন বানোয়াট নবীজির নামে একটা মিথ্যা হাদিস বর্ণনা করতেছেন আপনি, তাও আবার পবিত্র স্টেজে। একটা মানুষ আপনাকে প্রশ্ন করতেছে না, আপনি এই সমস্ত হাদিস কই পাইছেন? আপনি রেফারেন্স তো দিচ্ছেন না আলোচনার ভিতরে। দ্বিতীয় কথা, আপনি বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী পান করলেন, তারপরে আল্লাহ রব্বুল আলামিনকে আবার আল্লাহ নবী বললেন আপনি পান করেন। কীরকম মিথ্যাচার! আল্লাহ নবী বলে আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে আপনি পান করেন, আল্লাহ রব্বুল আলামিন তারপর বললেন আমি পান করি না, যদি করতাম তাহলে দুধ এবং মধু দুটাই পান করতাম। তো আল্লাহ নবী দুধ পান করলেন। এই যে একটা ঘটনা আপনি উপস্থাপন করলেন, এটা কোন কিতাবে আছে? এটা কি আপনার রচিত কোনো কিতাবে নাকি ইসলামের কোনো কিতাবে আছে এই ঘটনা? এরকম মিথ্যাচার আর আপনারা কতদিন করবেন এই পবিত্র স্টেজে উঠে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত মিথ্যা ঘটনা থেকে হেফাজত করুক, এ সমস্ত মিথ্যা আলোচনা শোনা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।